সন্দেশখালি বিচার চায় আন্দোলনে কলকাতার মেয়ো রোডে গতকাল বিজেপির ধর্ণা মঞ্চ শেষ হলো। ডাক দিচ্ছে সন্দেশখালি তোলামূল হবে খালি, অনেক হয়েছে আর না বলছে সন্দেশখালী জনতা। লেখা প্ল্যাকার্ড হাতে মেয়ো রোডে সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ ধর্ণা মঞ্চে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। এদিন ধর্ণা মঞ্চ থেকে রাহুল সিনহা ও ভারতীয় ঘোষ কি বললেন চলুন শুনে নেব।
দিন পর গ্রেপ্তার, প্রশ্ন উঠছে যে মিনাখাঁ যেখানে মাত্র 30 কিলোমিটার দূরে সন্দেশখালী থেকে কেন এত সময় লাগলো?
আমরা তো প্রথম থেকেই বলে এসছি, কোনো বিদেশেও যায়নি, স্বদেশের অন্য কোনো স্থানে যায়নি, ওখানেই আছে। এখন পরিষ্কার প্রমাণ হয়ে গেল, সন্দেশখালি একটা জায়গা, আর সন্দেশখালিরই অনুরূপ জায়গা মিনাখাঁ। সন্দেশখালি আজকে প্রচারের আলোয় এসছে, মিনাখাঁ প্রচারের আলোয় আসেনি। সন্দেশখালিতে যা যা ঘটনা ঘটেছে মিনাখাঁতেও একই ঘটনা ঘটছে। সেই কারণে শাহজাহান সন্দেশখালি থেকে শুধুমাত্র মিনাখায় রয়েছে। চোর চুরি করে মাল লুকিয়ে রেখেছে ঘরে, যখন দেখেছে আর উপায় নেই তখন ঘর থেকে মাল বের করে দিয়েছে। তৃণমূলের অবস্থা তাই। শেখ শাহজাহানকে এতদিন লুকিয়ে রেখেছে, এখন ইলেকশন চলে এসছে, ইস্যু গরম হয়ে উঠেছে, মানুষের মধ্যে নানা প্রশ্ন জেগে উঠছে, মানুষকে জবাব দেবে কি? এতগুলো মহিলার ওপর অত্যাচারের পর আর কোনো উপায় নেই। সেই কারণে বাধ্য হয়ে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস ঝুলি থেকে বেড়াল বের করার মতো বের করে দিতে বাধ্য হয়েছে। অতএব আমি মনে করি তৃণমূল যে পাপ করেছে সেই পাপের শাস্তি তৃণমূল কংগ্রেস পাবে।
এটা কি কোনো চাপের মুখে কি হয়েছে নাকি?
চাপ এবং নির্বাচন, নির্বাচনের চাপ এবং তার সাথে সাথে সামগ্রিক চাপ, বিরোধীর চাপ, জনতার চাপ, আদালতের চাপ, সব মিলিয়ে যে অবস্থা তৈরি হয়েছে, শাহজাহানকে আইনের হাতে তুলে দেওয়া ছাড়া তৃণমূল সরকারের কাছে আর কোনো উপায় ছিল না। নইলে 56 দিন লুকিয়ে রইল শাহজাহান মিনাখায়। এরপরে যারা যারা বড় বড় কথা বলছে তাদের আর কোনো কথা বলার উপায় আছে? তাদের লজ্জা থাকলে কোনো কথা বলতো না।
পুলিশ বলছে ইডির তো শেখ শাহজাহানকে ধরতে কোনো বাধা ছিল না, ইডি কেন ধরলো না?
ইডির ধরতে বাধা নেই, পুলিশ ধরবে, ইডি কেন ধরতে যাবে? এখানকার আইন শৃঙ্খলা কে চালাচ্ছে? পুলিশ চালাচ্ছে। তাহলে পুলিশ এখান থেকে হাত তুলে দিক যে আমরা পারছি না। পুলিশ কেন ইডিকে বলল না যে শেখ শাহজাহানকে ধরার হয় আপনারা ধরে নিন, আমরা আপনাদের সহযোগিতা করব? সর্বক্ষেত্রে পুলিশই অগ্রণী ভূমিকা নেয়। ইডির ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে গ্রেপ্তার করার কাজ নয়। অতএব সেই কারণে নিজেদের দায়টা অপরের ঘাড়ে চাপাবার চেষ্টা করছে।
শেখ শাহজাহানকে ধরলে পুলিশ, খালি মহিলাদের জয়, কি বলবেন?
দেখুন, এ জয় সন্দেশখালীর মানুষের জয়, সন্দেশখালীর মা বোনের জয়। তার কারণ হচ্ছে যে কষ্ট তারা ভোগ করেছে, অথচ কষ্টের কথা কাউকে বলতে পারছে না।
এর চেয়ে বড় কষ্ট নেই। কষ্ট ভোগ করার পর কষ্ট যদি প্রকাশ করে দেওয়া যায় কিছুটা হালকা হয়। আর ওরা বুকে পাথর চেপে কষ্টকে বুকের মধ্যে চেপে রেখেছে। সেই অবস্থা থেকে আজকে তারা মুক্তি পেয়েছে। এই যেন একটা সন্দেশখালী স্বাধীনতা পেয়েছে ওরা, শেখ শাহজাহানের কাছ থেকে স্বাধীনতা। এই রকম অবস্থা সন্দেশখালীর মধ্যে, যার জন্য আনন্দের বন্যা বয়ে যাচ্ছে সন্দেশখালী।
কিন্তু মমতা ব্যানার্জি তো বিধানসভা ব্যাটিং করেছিলেন, বলেছিলেন শেখ শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকেছে।
সেটাই তো মমতা ব্যানার্জি দেখুক সন্দেশখালীর মানুষ কিভাবে নৃত্য করছে। কালকে সন্দেশখালীর মানুষ মমতা ব্যানার্জি বলবে ও বিজেপি পয়সা দিয়ে কিছু লোককে দিয়ে এটা করাচ্ছে। উনার বক্তব্য তো এই জাতীয়, যত চোর, যত মস্তান, যত সমাজ বিরোধী, সববার সাপোর্টার হচ্ছে মমতা ব্যানার্জি, সববার পৃষ্ঠপোষক হচ্ছে মমতা ব্যানার্জি। যার জন্য রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। পুলিশ মন্ত্রী হয়ে চরম ব্যর্থ। আগে মন্ত্রীদের জন্য উনি একটা নাম্বার তৈরি করেছিল, কোন মন্ত্রক কত নাম্বার পাবে, দুবার হয়েছে, তারপরে তৃতীয়বার গড়ায়নি কেন? অন্য মন্ত্রীরা যদিও 2-1 নাম্বার করে পাবে, কিন্তু মমতা ব্যানার্জি মাইনাস কত পাবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। আজকে দুর্ভাগ্য যে পুরো পুলিশকে চালাতে হচ্ছে আদালতকে। আমরা এখানে মিটিং করব কিনা, আমরা মিছিল করব কিনা, আমরা কোনো জায়গায় যাব কিনা, সব ঠিক করবে আদালত। আদালত অনুমতি দিয়ে সব করাতে হচ্ছে। তার মানে পুলিশের কি রোল আছে, প্রশাসনের কি রোল আছে? মমতা ব্যানার্জি পদত্যাগ করে দিক পুলিশ মন্ত্রীর পদ থেকে, আদালত চালাক।
Thank you sir.
বলছে এটা শেষের শুরু, রাজ্যপাল বলছে।
রাজ্যপাল একজন সাংবিধানিক অথরিটি, কনস্টিটিউশনাল অথরিটি, উনি যদি কিছু বলে থাকেন ভালোর জন্যই বলছেন। শেষের শুরুটা অনেকদিন আগেই হয়ে গেছে, যখন মাদের বোনেদের, মানে বাংলার নারী হচ্ছে বাংলার একদম মুখ, তোমরা জানো, হ্যাঁ, আমরা মা কালী মা দুর্গা পুজো করি, তো এই বাংলা এমন একটা জায়গা যেখানে মেয়েদের পুজো করে, এইখানে মেয়েদের গায়ে হাত দেওয়া এবং দিনের পর দিন মেয়েদের উপর অত্যাচার করা এবং মেয়েরা ভয়তে গ্রামের পর গ্রাম, অঞ্চলের পর অঞ্চল বলতে পারছে না, চুপ করে আছে। যেদিন এই প্রথম অত্যাচার হয় সন্দেশখালীর প্রথম মায়ের ওপরে, ওই দিনই বাংলার তৃণমূল সরকারের শেষের শুরু হয়ে গেছে।
এটা কি শাসন?
এটা শাসক দলের তৎপরতাও নয়, এটা হচ্ছে বাংলার মায়েরা, বোনেরা, নারী শক্তি যেটাকে বলা হয়, তারা যখন ঝাঁটা ধরলেন, লাঠি ধরলেন এবং সঙ্গে আপনারা যারা আজকে ধরুন বিভিন্ন জায়গায় গিয়ে সাংবাদিক ভাইরা, সাংবাদিক বোনেরা ভীষণ বিপদের মুখে দাঁড়িয়ে আপনারা যখন সত্য চিত্রটা তুলে ধরলেন, এগিয়ে এলেন, আপনাদের জেলে পড়া হলো, আপনাদের বাড়িতে গিয়ে তল্লাশি করা হলো, আপনাদের ভোগান্তি শুরু, সাংঘাতিক ভোগান্তির মধ্যেও আপনাদের শক্তি, নারী শক্তি এবং বিচার ব্যবস্থার যে ধর্ম পালনের জন্য এগিয়ে আসা, এই তিন শক্তির মিলিত রেজাল্ট হচ্ছে আজকে শাহজাহান শেখকে ওরা তুলে দিতে বাধ্য হলো।
Thank you.
এবং দায়বদ্ধ ওদেরকে জাস্টিস দেওয়ার জন্য আমি জুডিশিয়ারির কাছে, মহামান্য আদালতের কাছে প্রার্থনা করছি যে আপনারা তাড়াতাড়ি যা করার একটু তাড়াতাড়ি করে এদেরকে একটু রিলিফ দিন, এইটুকু। কেন এরা এখানে বসে আছে মানে এই যে মেয়েটি বসে আছে, তার বাবা মা বাড়িতে বসে আছে, টিভি দেখছে, মেয়েকে দেখছে, রাস্তার উপর বসে আছে। এটা বাংলার পক্ষে ভালো জিনিস না।
দিদি, শাহজাহান আজকে গ্রেপ্তার হলে এটাই কোনো প্রেশারে কি গ্রেপ্তার হয়েছে?
শাহজাহান তো গ্রেপ্তার হয়নি। শাহজাহান গ্রেপ্তার হলো কবে? শাহজাহানকে তো রেখে দিয়েছিল, দিয়ে দিল সড়ক।